এই ধর ধর, ওই বাটপারে ধর।
তুই আমার নেতার ফাঁকি দিস, দাঁড়া তোর কপালে দুঃখ আছে।
এই দেখ লিচুটা খুব ভালো, লিচুই খা এবার।
আপনি কি আমাকে লিচু খাওয়ার ডেকে নিয়ে আসলেন?
না ভাই, আমাদের হোটেলে নিয়ে যেতে হবে।
এর আগের বার খাওয়াতে সে খাওয়াসনি, আমরা এবার হোটেলে খাবো।
পকেটে এক টাকাও নেই, কি করি? আরে নেতা যাচ্ছে মনে হচ্ছে। হুম,
এই সরো, সাইড দাও। এই ওটো ওটো ওট। নেতা বসেন। এই ওয়েটার এদিকে আসো, ভাইয়ের জন্য দুটো রুটি আর এক পিস খাসির মাংস নিয়ে এসো তাড়াতাড়ি, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভাই আমি নেতার বিরাট ভক্ত ভাই, আমার একবার কথা কতে দেন ভাই, আমি একবার কথা কব।
এই সরো সরো সরো, এই কি করছো? এই ওই
এই দাঁড়াও দাঁড়াও, ওর আসতে দাও।
ভাই আমি আপনার বিরাট ভক্ত ভাই, আমি আপনার মতো নেতা আর দেখিনি ভাই, আপনি মহান।
আচ্ছা ঠিক আছে যাও।
যাও যাও যাও। নেতা এসব ফালতু ছেলে পেলে, এরা ধান্দা করতে আসে।
ঠিক আছে, এসব তুই বুঝবি না।
এমন নেতার বডিগার্ড হলাম, নিজে খায় আমার একবার খাতুও বলে না।
এত সাতকা, এত সাতকা ভাই, আবার আসতে হবে ভাই।
সেই স্বাদ ভাই,
খা খা, আবার নিয়ে আসবানে।
খুব ভাল লাগছে ভাই। ভাই সব কিছু তো খাওয়াইলেন ভাই, একটা তো পানি খাওয়াইতেন ভাই।
ভাই একটা পানি দেন তো।
আল্লাহ আপনার হাজার বছর বাঁচিয়ে রাখুক।
চল চল চল, সব তাড়াতাড়ি কেটে পড়ি।
এই ভাই, আপনাকে বিল দিয়ে যান।
আরে ভাই আমরা নেতার লোক, আমাদের বিল নেতা দেবে। নেতা তাহলে আমরা চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
আসেন নেতা, সাবধানে।
এই তোমার বিল কত হয়েছে?
তিন হাজার টাকা হয়েছে নেতা বিল।
কি দুটো রুটি, একটা খাসির মাংস আর একটা কোক, তিন হাজার টাকা?
নেতা আপনার বিল হয়েছে তিনশো টাকা, আর ওরা তিনজন পাঁচজনের তা খেয়েছে আর পার্সেল নিছে, ওগের বিল হয়েছে আঠাশশো টাকা। আপনি নেতা মানুষ, এজন্য আপনার জন্য একশো টাকা ডিসকাউন্ট দিয়ে তিন হাজার টাকা হয়েছে।
এই নাও তোমার তিন হাজার টাকা।
ঠিকই আছে, দাঁড়া এইভাবেই মর।
আমি মানুষ চড়িয়ে খাই আর ও আমার সাথে বাটপারি করে গেল। কিরে কি হয়েছে, দাঁড়ালি কে?
ওই দেখেন নেতা, ওই চিটার।
দাঁড়া, ওর আজকে বোঝাতে হবে আমি কিডা, নিজে খেয়ে আবার পার্সেল নিয়ে আসা।
হুম,
এই ধর ধর, ওই বাটপারে ধর।
তুই আমার নেতার ফাঁকি দিস, দাঁড়া তোর কপালে দুঃখ আছে।
নেতা আপনার মতো মানুষ হয় না। সেদিন সন্ধ্যাও লেগে আসছে, টাকা পয়সাও পেলাম না, আমি আর বাড়িওয়ালা নাই না খেলাম, ছেলেটা কি খাওয়াবো?
হুম
রাত হয়ে গেল, খাবারের কোনো ব্যবস্থা করতে পারলাম না, আল্লাহ ভরসা।
কাকা এটা আপনার জন্য,
আচ্ছা ঠিক আছে।
আমাদের নেতার জন্যই আপনি একটু দোয়া করবেন।
এই আসি গে, এই দাঁড়াও দাঁড়াও। ঠিক আছে কাকা, যান যান।
ওই দিনই পরে তোর আমি ভুল বুঝলাম, তুই তো একটা ভালো কাজ করেছিস। তো এরপরে যদি কোনো সমস্যা হয় তুই আমার কাছে আসিস।
আমাদের সমাজে এরকম অনেক অসহায় দরিদ্র আছে যে তিন বেলা খেতে পায় না। আমাদের প্রত্যেকটা মানুষের উচিত যে এরকম কোন জায়গায় কে না খেয়ে আছে এই খোঁজ খবরগুলো নেওয়া। বিশেষ করে যারা সমাজের নেতা, তাদের দায়িত্ব তো অনেক বেশি, আর এ সম্পর্কে আমাদের খেয়াল রাখা দরকার।